৫.৫ মণ মাংসের টার্গেট দিল, কম বেশি হতে পারে চোখের দেখা। 135-30 বেচা কেনার নিয়ত 7 মাইল হাট থেকে। কষাই গরুগুলা কত টাকা মনে বিক্রি হচ্ছে সেট বাদে?
26।
26। আপনারা শুনলেন দর্শক, 25-26 এক একজন এক এক রকম বলবে, কিন্তু আসলে 26 হলে কিনা যাচ্ছে। আসলে ষাঁড় গরু কষাই গরুগুলা কত টাকা মনে কিনতে পারবে বলেন তো বাইরে থেকে এসে?
বাইরের থেকে এসে 25,000 করে মন কিনতে পারবে।
25,000, 25-26 হাজার, তাই তো সর্বোচ্চ সেট বাদে বলছেন তো।
ওই রকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলা 7 মাইল গরুর হাটে, শার্শা থানা, বাগআঁচড়া ইউনিয়ন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 7 মাইল গরুর হাট থেকে বিশাল বড় বড় কুরাস গরু, কষাই গরু। আপনারা চাইলে এই গরুগুলা খামারে এনে পালতে পারেন। এই গরুগুলা মূলত কোথা থেকে নিয়ে আসছে, কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে, সেই সকল তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি দর্শক। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি রাখা আছে কুরাস গরুগুলা। এই গরুগুলা আপনারা ক্রয় করতে পারেন 7 মাইল হাট থেকে এসে। এদিকে একটা কুরাস গরু। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? আসলে বাজার কেমন?
কম।
বাজার অনেক কম। এখন মোটামুটি কষাই গরুগুলা কত টাকা মনে কিনতে পারবে
এখন তো অনেক কমে চলছে,
একটু ধারণা দেন।
এখন 24 নাই যাচ্ছে না।
24 তাই নিচ্ছে না, আসলে কি এটা সঠিক ভাই? আপনারা শুনলেন দর্শক, আসলে 24-এ তাই নিচ্ছে না গরু। ষাঁড় গরু, ষাঁড় গরুগুলো আপনারা কিনতে পারছেন 24-এ। আসলে ওনারা চাইলে দক্ষিণবঙ্গে এসে গরুগুলা নিয়ে যেতে পারেন। ভাই এখন আসলে বেচা কেনা
ও দেবো আপনারা তো ভাই একদিন, আপনারা তো বলো দুই রকম পাইছেন। 16,000 17,000 দাম
কি কয় হয়েছে?
16,000 17 না ওরে না
12।
ভাই আসলে দাম হচ্ছে কত?
16,000, হ্যাঁ বল 16 17।
116-17। আপনারা শুনলেন দর্শক, এই গরুটা 116-17 আপনারা কিনতে পারবেন 7 মাইল হাট থেকে। মোটামুটি এখানে এখন কেনার মতো সময়। গরুর দাম অনেক কম, অনেক গরুর দাম কম। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা কুরাস গরু 7 মাইল হাট থেকে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ভালো।
এটা একটু মাংসের টার্গেট দেন তো সেট বাদে।
5 মণ
5 মণ চাচ্ছেন
30,000।
30,000। আপনারা শুনলেন, চাচ্ছে 1,30,000। 5 মণ মাংসের টার্গেট দিল সেট বাদে। এটা সেটের দাম তো 15,000 আছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এখন আসলে বেচা কেনার নিয়ত কেমন, সঠিক তথ্যটা দিবেন।
15,000 টাকা নিয়ে আসবো।
15 হলে বেচবে। আপনারা শুনলেন দর্শক, 1,15,000 হলে আপনারা কিনতে পারবেন এই গরুটা, 1,15,000। তারপরে যখন বেচা বিক্রি হবে একটু কম আছে নাকি কাকা? একটু কিছু কম আছে। 7 মাইল হাট থেকে দর্শক বড় বড় কুরাস গরুগুলার দাম দর জানানোর চেষ্টা করছি আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দর্শক বিশাল বড় তেজি একটা গরু দর্শক, সুস্থ সবল গরু, আপনারা কিনতে পারেন 7 মাইল হাটে এসে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কেমন চাচ্ছিলেন এটা?
45।
145। আপনারা শুনলেন দর্শক, এই গরুটা চাচ্ছে মূলত 145। বেচা কেন আসলে কত আশপাশে হবে বা কত হতে পারে একটু ধারণা দিতেন যদি।
35।
135। একটু মাংসের টার্গেট দিবেন ভাই? একটু মাংসের টার্গেট।
5.5 মণ।
5.5 মণ। আপনারা শুনলেন দর্শক, 5.5 মণ মাংসের টার্গেট দিল, কম বেশি হতে পারে চোখের দেখা। 135-30 বেচা কেনার নিয়ে 7 মাইল হাট থেকে কম বেশি আসে, যখন কেউ কিনবে টাকা দিবে। 7 মাইল হাট থেকে দর্শক এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে দর্শক সামনে একটা কুরাস গরু, মোটা তাজাকরণে, এটা মূলত আপনারা মাংসের ওয়েটে কিনতে পারেন 7 মাইল হাট থেকে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছেন ভালো?
আলহামদুলিল্লাহ। কাকা একটা তথ্য দেন, আসলে কষাই গরুগুলা কত টাকা মনে বিক্রি হচ্ছে সেট বাদে?
26।
26। আপনারা শুনলেন দর্শক, 25 26 এক একজন এক এক রকম বলবে, কিন্তু আসলে 26 হলে কিনা যাচ্ছে, 26 হলে কিনা যাচ্ছে সেট বাদে। দর্শক একটা গরু, এই ধরনের গরু কিনলে মোটামুটি 10, 12, 15 হাজার টাকা একটা সেটের দাম থাকে। টোটাল হিসেব করলে মোটামুটি গরুর দাম কম কেনার মতো।
সাহেব ডাকছে।
কাকা একটু দামটা বলে দেন, একটু দামটা বলে দেন, এটা কেমন চাচ্ছেন?
150 চাচ্ছি ভাই।
বেচা কেনা
বেচা কেনা 56 দাম হইতি। 1,20,000 দাও।
1,33,000। আপনারা শুনলেন দর্শক, এই গরুটা মূলত 1,33,000 দাম হচ্ছে, 1,33,000 কম বেশি করে বেচা কেনা করবে 7 মাইল হাট থেকে। দর্শক এই গরুগুলা কিনে নিয়ে চলে যাচ্ছে, ওই দিকে ট্রাকে লোড হবে দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, 7 মাইল হাটে বিশাল বড় বড় কুরাস গরুগুলো আমদানি হয়ে থাকে। আপনারা চাইলে হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা কুরাস গরু, এটা মূলত কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকা বেচা কেনা করবে সেই তথ্যটা দিব আপনাদেরকে।
আইসো, এই যে বলি আমি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনি তো ব্যবসায়ী।
জি।
কয়টা ছিল আজকে?
তিনটা।
তিনটা হয়েছে। কয়টা ভাই?
দুইটা।
দুইটা হয়েছে। দুইটা বেঁচে যাক, মোটামুটি আলহামদুলিল্লাহ হয়েছে দুই পয়সা।
হয়েছে হয়েছে।
যাক, তো বাজার কেমন দেখ?
এই বাংলা লিঙ্কটা আছে, আর বাংলা লিঙ্ক।
আচ্ছা, বাজার কেমন দেখলেন ভাই?
বাজার ভালো না ভাই,
ভালো না? আসলে ষাঁড় গরু কষাই গরুগুলা কত টাকা মনে কিনতে পারবে বলেন তো বাইরে থেকে এসে?
বাইরের থেকে এসে 25,000 করে মন কিনতে পারবে,
25,000, 25, 26,000, তাই তো সর্বোচ্চ।
ওই রকম।
সেট বাদে বলছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেট বাদে দর্শক। আচ্ছা, এই গরুটা, যেই গরুটা মোটামুটি 5 মণ 5.5 মণ ওয়েট হয়, সেই গরুটা সেটের দাম কেমন আসে?
হ্যাঁ হ্যাঁ 10,000।
10,000। তার মানে আপনারা শুনলেন, মোটামুটি 25-26-এ আপনারা কিনতে পারেন সেট বাদে। একটা গরু সেটের দামই হয় 10,000 12,000। আচ্ছা, এই গরুটা একটু মাংসের টার্গেট দেন।
6 এটা আছে 6 মণ।
6 মণ সেট বাদে বলছেন, কম বেশি হতে পারে চোখের দেখা ভাই।
হ্যাঁ, 10 কেজি হয়তো কম হতে পারে।
আচ্ছা, এখন চাচ্ছিলেন কেমন ভাইজান?
চাচ্ছিলাম তো 1,60,000, এখন 1.5 লাখ হলে দিয়ে দেবো।
1.5 লাখ হয়ে দিয়ে দেবেন। আসলে দাম পাইছেন কেমন?
দাম ওই 1.5 লাখ হয়েছিল তো তখন দেয়নি, এখন দিচ্ছি।
তখন দেননি, এখন দিতে হবে। আপনারা শুনলেন দর্শক, 1,60,000 চাচ্ছে, বেচা কিনা 1.5 লাখ হলে করে দেবে। 1.5 লাখ বা বাজার বুঝে আরও কমও হতে পারে। 7 মাইল হাট থেকে দর্শক বড় বড় গরুগুলা প্রচুর পরিমাণে আমদানি হয় দর্শক। হাটের শেষ সময়ের দিকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি কুরাস গরু, বড় বড় গরুগুলা কেমন টাকা দাম চাচ্ছে দর্শক। সামনে একটা ফ্রিজিয়ান কুরাসের বিশাল বড় সুটাম দেহের গরু, এটা মূলত কত টাকা চাচ্ছে, কতটুকু ওয়েট হতে পারে সেই তথ্যই দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এটা কেমন টাকা চাচ্ছিলেন কাকা?
1,90,000।
1,90,000। একটু মাংসের টার্গেট দিবেন? কত হতে পারে মাংস?
7.5 মন।
7.5 মণ সেট বাদে। আপনারা শুনলেন দর্শক, এই গরুটা টোটাল সেট বাদে 7.5 মণ মাংসের টার্গেট দিল। যদি 7.5 মণ মাংস হয় তো এই সেটের দামই তো আছে 10-12 হাজার। তো সেই ক্ষেত্রে আসলে দাম কেমন বলছে খদ্দেরে?
তো 80 ভাঙতে হবে।
80 ভাঙতে। এখন আসলে আপনার নিয়ত আছে কেমন কাকা?
85 হলে।
85 হলে আপনারা শুনলেন, 80 ভেঙে দাম হচ্ছে, 85 ওনার নিয়ত, 85 হলে উনি বিক্রি করবে। 7 মাইল হাট থেকে বড় বড় গরুগুলার দাম দর জানানোর চেষ্টা করলাম। তো দিকে বেশ কিছু গরু, কুরাস জাতের গরু দর্শক, মূলত এই গরুগুলো আপনারা মাংসের জন্য নিতে পারবেন, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, ওজনে ওজনে ওজনে।
ওজনে নিতে পারবেন। আচ্ছা ভাই, এটা মূলত কতটুকু ওয়েট হতে পারে ভাই?
হ্যাঁ ভাই, 5.5 মণ আছে ভাই। 5.5।
5.5 মণ সেট বাদে আপনাদের কেমন চাচ্ছেন ভাই? সঠিক তথ্যটা দিবে না?
এটা 37 আছে।
137, 137 চাচ্ছেন। আপনারা শুনলেন দর্শক, এই গরুটা চাচ্ছে মূলত 137। এখন বেচা কেনার দাম কেমন বলছে ভাই খদ্দেরে?
30 32 কয়? এটা 30 32।
30-32। এখন আসলে আসলে বেচা কেনার নিয়ত কেমন?
70টা কিনা ভাই, এটা 30 হলে বিক্রি হবে।
130 হলে বিক্রি। আপনারা শুনলেন দর্শক, 130 হলে বেচা কেনা করবে কুরাস গরু দর্শক।